Good morning, welcome my back to channel Purabi Daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে আমার এখনও দিদি আসেনি, আজ বিকেলে আসবে, তো সেজন্য কাল থেকে আসবে। তো আমার যা কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, নটার ভেতরে একদম ডান। আর এই পড়িয়ে ছুটি দিলাম, দিয়ে আমি চানটা করে এলাম। চানটা করে এসে এবার রান্না চাপাবো। তা মোটামুটি রান্না হতে হতে একটা বেজে যাবে। হ্যাঁ, তো দেখা যাক কী কী রান্না, এখনও বাজার করে আনিনি, ও বাজার করতে গেছে, বলে দেখি আমি যদি কিছু বাজার পাই তো নিয়ে আসবো। তো বাজার করতে গেছে, দেখা যাক কী বাজার নিয়ে আসে, তারপর রান্না হবে। তো এখন আমি আপাতত ভাতটা চাপিয়ে দেবো। বিছানা বিছানাটা এখনও তোলা হয়নি, বড় ছেলে বিছানাতে শুয়ে আছে, ও বেরিয়ে যাক তারপর বিছানা তুলবো। তো ছোটো ছেলের পড়া হচ্ছে দশটা থেকে পড়া আছে, ওকে একটু কিছু খেতে দিয়ে দিই, খেয়ে নিয়ে ইংরাজি স্যার দশটা থেকে পড়াবে, পড়তে যাবে ও। তো ওকে এখন খেতে টেতে দিয়ে দিই, দুটো ছেলেকে একসাথে খেতে দিয়ে দেবো। আর ও বাজার করতে গেছে, বাজার আমি বললাম যদি পারো একটু মাছ নিয়ে এসো। ও বললো না মাছ হবে না, আর মাছ খেয়েছি, তাহলে দেখি একটু যদি ডিম নিয়ে আসে তাহলে ডিমের ঝোল, দেখি যাক কী হয় না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আপাতত আমি ভাতটা বসাতে যাচ্ছি, ছেলেগুলোকে খেতে দিতে যাবো, আর ম্যাক্সকে তো বার করে দিয়েছি। তো সাথে থাকো, দেখতে থাকো, আর কমেন্ট করতে থাকো প্লিজ। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ লাইক কমেন্ট করো, একটু শেয়ার করে দিও। আর যারা আমার নতুন চ্যানেলে নতুন দেখছো আমাকে, যদি এই মিষ্টি বৌদিটাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটাকে একটু গ্রো করে বা চ্যানেলটা একটু যাতে উপর দিকে যায়। আর যারা পুরনো আছো তারা তো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, বাজারগুলো নিয়ে আসো, কী বাজার নিয়ে এসে নিয়ে আসবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কাজ করে তো আমি একদম টায়ার্ড হয়ে গেছি, অভ্যেস।
চলো ফুল তুলতে যাচ্ছি। আজকে সকালে ফুলটা তোলা হয়নি, একটু আমার নিজের অসুবিধে ছিল, তো সেই জন্য ফুলটা তুলিনি। চান টান করলাম, চান টান করে তুলসী গাছে জল দিয়ে আমি এখন ফুল তুলতে যাচ্ছি। অনেক ফুল পড়ে আছে। তা আমাদের যে দিদি থাকে, দিদি বললো কি গো বৌমা তুই ফুল তুলতে আসুনি, কত ফুল আছে। আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, আজকে একটু ফুলটা তুলে নিয়ে আসবো। আমার নিজের প্রবলেম ছিল, তো সেই জন্য ফুলটা তোলা হয়নি। তো এবার ফুলগুলো তুলতে এসেছি। তো চলো তোমরা সাথে চলো। দেখো কত ফুল, দাঁড়াও। আ তোমাদের বাড়িতে কি হাওয়া গো, একদম উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে সামতার পাড়ে। দেখো কত ফুল ফুটেছে আজকে। ওইটা দিয়ে গিয়ে আ সামতার জলটা দেখো কি পরিষ্কার জল।
কি পরিষ্কার জল, বাবালু ডুবু ডুবু করছে, দেখে মনে হচ্ছে না পুকুরে চান করি, কিন্তু কোনোদিন তো পুকুরে চান করিনি, জীবনে কোনোদিন পুকুরে চান করিনি, অভ্যেস নেই। বাবার বাড়িতেও তাই এমনি জলে চান করেছি, আর পুকুর কলের জলে চান করেছি, তো পুকুরের জলে অভ্যেস নেই চান করার। কি অপূর্ব জলটা লাগছে, মনে হচ্ছে না চান করে নিয়ে যাই। ফুলগুলো তুলে নি, প্রচুর ফুল ফুটেছে, তো ফুল ফুটেছে এখানে। এই দিক দিয়ে স্টার্ট করি। মা বললো, বলে যাও ফুলগুলো তুলে নিয়ে আসো, প্রচুর ফুল ফুটেছে। এই দেখো কি দারুণ, এই দেখো, এই দেখো, এই দেখো, প্রচুর ফুল ফুটেছে দেখো। উপরেগুলো নাগাল পাবো না, ছোটো মানুষ তো আমি, ওই জন্য নাগাল পাবো না। ফুলগুলো তুলে নিয়ে যাই, যে কালীঘরে ফুলগুলো দিয়ে দেবো, আজকে মঙ্গলবার আছে, কালীঘরে ফুলগুলো দিয়ে দেবো, ব্যাস আর নাগাল পাবো না। এই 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 একটা, এই একটা পেয়েছি। চলো, এইখানে আছে কতগুলো এই ফুল। সকালেই ভালো, এখন বেলাতে ফুল তুলতে এলে কি হয়, পুরো একবারে ফুটে গেছে তো, খুব কষ্ট হচ্ছে। সে তুলবো না, এবারে টগর ফুলগুলো তুলে নিই, ডান। এবার যে বাজার নিয়ে এসছে বড়মশাই, উচ্ছে, বেগুন, শাক, তো যে উচ্ছে চচ্চড়ি করব, টক ডাল করব, ঝিঙে আলু পোস্ত করব, ব্যাস। আর দেখি ছেলেরা যদি ডিম খায় তা ওদের জন্য একটু ডিম আনি। বেশি ফুল তুলতে গেলে হবে না, দেরি হয়ে যাবে, আর দেরি হয়ে গেলে ওদিকে আবার রান্না চাপাতে দেরি হয়ে যাবে। তো আমার না এই গরমেতে রান্না করতে ভীষণ কষ্ট হচ্ছে, এই গরমে রান্না করতে ভীষণ কষ্ট হচ্ছে, তো কষ্ট হয়। এখন যে একটু ঝিঙে পোস্ত করতে হবে, উচ্ছে চচ্চড়ি করতে হবে, শাক ভাজতে হবে, আর একটা ডিম আছে দেখি ভাজে দেবো ভাবছি, আর আম দিয়ে ডাল করতে হবে। চলো সাথে থাকো। ও অনেকক্ষণ আগে করেছিল বাবা। হো খেয়ে নে, খেয়ে যা। ভাত বসিয়ে দিয়েছে, কতগুলো রুটি আছে দেখি। এই রুটি আছে, এনে দুটো রুটি আছে, খেয়ে নে। রুটি আছে, খেয়ে নে। খেতে দিয়ে নে, দশটা থেকে আবার পড়তে যাবি।
এনে তো দাদাকে ডাক, এনে তুই নিয়ে যা রুটিটা, এনে রুটি মিষ্টি দিয়েছি দেখ, তরকারি নে নে নে, আবার বাসনগুলো ধুয়ে রাখতে হবে নে। চলো দেখি কুমড়োটা কুটে নি। আমি ঝিঙে পোস্ত করছি, ঝিঙেটাকে একটু ভাজা ভাজা করতে হবে, নাহলে কেমন একটা গুমো গুমো গন্ধ বেরোয়। তো এখানে ঝিঙে পোস্ত হবে। ফুলগুলো তুলে নিয়ে এলাম, এসে একটু জল খেলাম, জল খেয়ে নিয়ে ঝিঙে পোস্তটা চাপাই। আর এখানে আম দিয়ে ডাল হয়ে গেছে। আজকে মুসুর ডাল একটু কম ছিল, তো সেই জন্য আমি কী করলাম, একটু মুগের ডাল মিশিয়ে নিয়েছি। আর কালকে রাত্রে সেমই করেছিলাম, এই সেমইটা দিয়ে একটা রুটি আছে, ওটা আমি খেয়ে নেবো। তো এখন আপাতত ঝিঙে পোস্তটা চাপাই, চাপিয়ে ছিলে রেখে দিয়েছি, পোস্তটা বাটবো। দিয়ে আমি এখন এবার বিছানাটা তুলে নিয়ে আসি। হোক, বিছানাটা তুলতে যাবো। শাক এনেছি, শাকটা আবার বাছতে। শাকটা সবটাই নরম, গোড়াগুলোও নরম, শাকের গোড়াগুলোও নরম। হুম, এখানে আমাকে বিছানাটা তুলে আসি, ও বেরিয়ে গেল, দিয়ে আমি এসে শাকটা ভাজবো। বিছানাটাকে পুরো ভাগার চণ্ডী করে গেছে, তো আমি এই বিছানাটাকে একটু গুছিয়ে দিই। বিছানাটাকে গুছিয়ে নিয়ে ও চলে গেছে এইমাত্র। বালিশ ফালিশ কী অবস্থা হয়ে গেছে, এগুলো সেলাই করতে হবে। কী গরমে মুছছি, বিছানাটাকে আগে ফেলে দিই সব বালিশ বিছানা যেখানে আছে, দিয়ে এটা হয়ে যাবে। রান্নাটা হয়তো বেশি কিছু রান্না করবো না, উচ্ছে চচ্চড়ি করবো, শাক ভাজা আর ঝিঙে আলু পোস্ত, টকের ডাল তো হয়ে গেছে তোমরা দেখলেই, ব্যাস এইটুকুই। আর ম্যাক্সের দই আছে, ওকে আজকে দই খেয়ে দিই, কালকে চিকেন খাওয়াবো। ডাক্তারের চিকেনটা কম খাওয়াতে বলেছে, দইটা বেশি খাওয়াতে বলেছে গরমে। আজকে আমাদের এখানে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তোমাদের ওখানে বলো দেখিনি কোথায় কি কত ডিগ্রি টেম্পারেচার চলছে, আমাকে একটু জানিয়ে দাও, আমি তবে বুঝতে পারবো। আমাদের তো এখানে আজকে এই মাত্র দেখলাম গুগলে দেখালো চুয়াল্লিশ ডিগ্রি, দুপুরের দিকে সেটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো ভিডিওটা ভালো হলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর বেল আইকনটা টিপে রেখে দিও, যাতে সবার আগে ভিডিও যখন আমি পোস্ট করবো যাতে তোমরা সবাই দেখতে পাও। প্লিজ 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 দেখো ভিডিওটা, আর কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ব্যাস এইটুকুই থাক, আমি শুধু বিছানাটাকে তুলে নিই, আজকে ভিডিওটা এন্ড করে দেবো, কারণ আজকে আর ভালো লাগছে না আমার।
একই তো শরীরটা গন্ডগোল করছে, আবার বিকালবেলা এতটুকু ময় ইয়ে ছিল, মটর ছিল, সেটাকে ভিজুর দিয়ে দিয়েছি। বিকেলে একটু ঘুগনি করবো, ঘুগনি আর রুটি করে নেবো। আমি বিকেল বিকেল করে নেবো, কেননা আমার পড়তে আসবে তো, আর আমার আর আর আমার শরীর বয় না, আমার ভালো লাগছে না। কিন্তু কী করবো, ছেলেদের এই যে বলে না, সে সংসার বড় জিনিস, তুমি কষ্ট তোমার যতই হোক তোমাকে করতেই হবে। তো চলো সাথে থাকো। তো ছেলে সংসার হচ্ছে বড় জিনিস, তোমার যতই কষ্ট হোক রান্না করতে হবে। আর সবথেকে বড় কথা কষ্ট কিসের হয় বলো তো, এই যে এত কাজ করি তো, এই যে আমাদের কাজ করার অভ্যেস নেই, তাই আজকে যদি আমার অভ্যেস থাকতো এসব কাজ আমার কাছে কিছুই মনে হতো না। যেহেতু আমার কাজ করার অভ্যেস নেই, তাই একটু একটু কষ্টটা হয়। এটা যদি আমার অভ্যেস থাকতো তাহলে সমস্যা হতো না, আমি সব কাজ করে ফেলতে পারতাম। কিন্তু এই এইগুলো তো আমার অভ্যেস নেই। আর আমার শাশুড়ি একটু হেল্প করে না, ওই জন্যই তো বেশি কষ্টটা হয় না। এবার কিছু করতে বলিনি, এবার ধরো গ্যাসে দাঁড়িয়ে একটু চাটা করে দিল, কি মানুষজনকে একটু চা দিল, তা সেইটুকু, কিন্তু সেটুকুও করে না, ও শুয়ে থাকে। সাড়ে আটটার কম উনি উঠবেন না ঘুম থেকে, এত গরমে উনি সাড়ে আটটা পর্যন্ত শুয়ে থাকে। পাশ বালিশের দড়িটাকে না পুরো খুলে দিয়েছে। ছোটো ছেলে বাড়িতে নেই, ফাঁকা ফাঁকা লাগছে। পোস্তটা বাটবো, চচ্চড়িটা করবো, শাক ভাজা করবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। বিছানাটাকে তুলে দিয়ে আজ আবার বাড়ির স্যার পড়াতে আসবে। मेरे हाथ में तेरा हाथ है, सारी जन्नतें तेरे पास है। मेरे हाथ में तेरा हाथ है, सारी जन्नतें तेरे पास है।
আমাদের বাড়িতে তেরো তারিখে ভোট। চলো জলের বোতলটা বিছানাটা ঝেড়ে নিই, তাহলেই হয়ে যাবে। কমেন্ট করে জানিও তো আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না, একটু প্লিজ কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, আমার ভিডিও প্লিজ ভালো লাগে কি লাগে না একটু বলো, আমি বুঝতেও পারছি না তোমাদের ভালো লাগছে কি লাগছে না, তোমরা ও দেখছো কি দেখছো না। শুকিয়ে গেছে আমার গামছা, আমি আমার আমার গামছা কারোর সাথে শেয়ার করি না, আমার গামছা আমারই। চলো হয়ে গেল বিছানাটা তুলো না, আজকের মতো টাটা। যদি পারি বিকালে যে ঘুগনিটা করবো, যদি পারি সেটা শেয়ার করবো তোমাদের সাথে, কীভাবে কী ঘুগনি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। এখন বিছানাটা তুলে নিই, নিয়ে চলো পোস্তটা তো দেখে এলাম, পোস্তটা চাপিয়ে দিয়ে এসছি, ওটাকে বাটবো, বেটে শাকটা চাপিয়ে দেবো আর এদিকে উচ্ছে চচ্চড়ি করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে বেল আইকনটা টিপে রাখো, যাতে আমি যদি যে ভিডিওটা আমি পোস্ট করবো সেটা তোমাদের সাথে আগে চলে যাবে। তো বেল আইকনটা এরকম করে টিপে দিও, কীরকম করে টিপে দেবে, এরকম করে টিপে দিও, ঠিক আছে? তো চলো tata, love you to all, love you. চলো পোস্তটা পোস্তটা বেটে দিই, চলো পোস্তটা নামিয়ে দিই, হয়ে গেছে। একটু কাঁচা তেল হয়ে গেছে, দিলাম। এই দেখো পোস্ত হলো। এবার যাবো শাকটা আর উচ্ছেটা কাটতে, তাহলে আমার রান্না কমপ্লিট।
চেঁচাবি না। শাকগুলো কেটে নি, এগারোটা বাজুক তারপর তো ভাত দেবো। শাকটা কেটে নি, দাঁড়া যাচ্ছি ভাত নিয়ে। ওর ঘড়ি ধরা টাইম, ও ঠিক বুঝতে পারে যে এগারোটা বেজে গেছে। সিরিয়াসলি বলছি, আর ভাল লাগছে না, গরমে প্রচুর কষ্ট হচ্ছে। আবার শাকগুলো কি ছিল কি জানি, দিল হাত কামড়ে দিল, কাঠপিমড়ে। ও শাকে কামড়ে ছিল, কামড়ে দিয়েছে গো। বাবরি চলে গেলাম, মরে গেলাম। দেখো আমার কাঠপিমড়ে কামড়ে দিল, আর আমি জ্বলে জ্বলে মরে যাচ্ছি। দেখি হাতে কিছু ওষুধ দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার কাঠপিমড়ে কামড়ে দিয়েছে, ঠান্ডা বাজিয়ে কামড়ালো। দাঁড়া দাঁড়া মরছি। শাকেতে আঁটিতে একটা পিঁমড়ে ছিল, যে ঘ্যাঁস করে কাটতে গেছে আর হাতে ফল ফুটিয়ে দিয়েছে শাকের আঁটির ভেতরে। আর এত পাড়া। হ্যাঁ ঝেড়েছি, ওই ডান্ডির ওই ওই শাকের ওই ইয়েটা দড়িটা খুলতে গেছে আর কাঠ পিঁপড়েটা ছিল। এই দেখো গো লাল হয়ে গেছে। আমরা আমরা দেখো দইটা নিতে এসেছি, দইটা নিয়ে যাই, চোখাতে ভাতটা দিয়ে দিয়েছি। তারপর কিছু ওষুধ ফষুধ আছে কি না, কিছু ওষুধ ফষুধ আছে কি না দেখিয়ে দিতে হবে। আর তোমরা এত কষ্ট করলাম, এত হাতে যন্ত্রণা হচ্ছে, প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। জোর কাঠপিমড়ে কামড়ে দিচ্ছে, জ্বলে মরে যাচ্ছি। ভিডিওটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।